হয়ে যাবে, এমন সুন্দর জান্নাত তোমাদেরকে দিয়ে দিব। শর্ত কয়টা? পাঁচটা। এখন এই শর্তগুলি আমরা বিস্তারিত কোরআন কারীম থেকে একটা একটা করে আমরা আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। লাইন আকামতুমুস সালাহ, এক নাম্বার শর্ত, নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। এবং শুধু নিজে না, পরিবারের ভিতর যত সদস্য রয়েছে, ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন, একান্নভুক্ত সংসারে যারা থাকে, এক পাকে খায়, বাধ্যতামূলক তাদেরকে সকলকেই নামাজ কায়েম করতে হবে। শুধু একা পড়লে চলবে না। আপনি একা নামাজ পড়েন, আপনার বিবি নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না, যুবক যুবতী মেয়ে নামাজ পড়ে না, পুত্রবধূ নামাজ পড়ে না, এই জন্য আপনি কিচ্ছু বলেন না। আপনি একাকী মসজিদে এসে নামাজ পড়েন, আর ফ্যামিলির ভিতরে নামাজে নাই, ওই একাকী নামাজ পড়লে আর কেউ না পড়লে এর বরকত হবে না। আপনি জেনে রাখুন, সংসারের যে অলি, যে মুরব্বী, সংসারের যে অভিভাবক, যার অর্থ সম্পদে সংসার পরিচালিত হয়, এই ব্যক্তি তার যুবক যুবতী ছেলে মেয়ে যদি শরীয়তের কোনো হুকুম অমান্য করে নামাজ আদায় না করে, তা পাক আলাদা করে দাও। এরপরও যদি তোমার বিবি সহ, তোমার বিবিও যদি নামাজ না পড়ে, বিছানা আলাদা করে দাও প্রথম, তার সাথে একত্রে এক বিছানায় থাকবে না। তারপর পাক বন্ধ করে দাও, তার হাতের খাবে না। এরপরেও যদি নামাজ না পড়ে, তাকে কিছুদিনের জন্য সময় দিয়ে তার বাবার বাড়িতে পাঠিয়ে দাও। এরপরেও যদি শরীয়ত না মানে, নামাজ না পড়ে, তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে ফেলো। হুকুম কার? আপনি কি করছেন? আপনার যুবক ছেলে নামাজ পড়ে না, কিচ্ছু বলেন না। যুবতী মেয়ে নামাজ পড়ে না, পর্দা করে না, কিচ্ছু বলেন না। এক পাকেই খাইতেছেন, একসাথেই থাকতেছেন, আর শুধু মানুষের মাঝে কয়ে বেড়ান যে বিপদ আর গেল না, যত মুসিবত আমার সংসারে, অশান্তি। ঠিক অশান্তি তো নিজে ডেকে নিয়ে আসছি। আজকে এমন কিছু তথ্য আসবে কোরআনুল কারীম থেকে যা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং প্রয়োজন। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওহির মাধ্যমে যে কিতাব, আল্লাহ বলতেছে নবীকে উদ্দেশ্য করে, ওহির মাধ্যমে যে কিতাব আপনার প্রতি আমি নাজিল করেছি, এই কিতাব আপনি অধ্যয়ন করুন, এই কিতাব পড়ুন এবং বুঝুন। এরপর হচ্ছে ওয়াকিমি সলা, নামাজ কায়েম করুন। তাহলে আপনার ফায়দা কি হবে? এই কোরআন আর এই নামাজ, এই দুটো আপনাকে তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আপনাকে দুনিয়ার যাবতীয় ফাহশা, গুনাহ, খারাপ কাজ থেকে এই কোরআন আর এই নামাজ আপনাকে বিরত রাখবে। কথা কার এটা?
আচ্ছা, এবার আসুন, 10 বছর, 15 বছর, 20 বছর নামাজ পড়তেছি, কিন্তু খারাপ কাজ আমাকে বিরত রাখে না, আসেনি? নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, এখনো পর্যন্ত মিথ্যার অভ্যাস ছাড়তে পারি নাই। মুখ দিয়ে অনর্গল মিথ্যা আসে, আপনি নিশ্চিত বুঝে নিন আপনার নামাজ হয় না একটাও না জীবনে। আপনি নামাজ পাঁচ ওয়াক্ত পড়েন, 40 দিন পার হয়ে গেছে আপনার নামাজের বয়স, 40 দিন একাধারে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেছেন, এরপরও আপনি গীবত থেকে নিজেকে বিরত রাখতে পারেন না। খালি মুখ দিয়ে মানুষের দোষ ত্রুটি আসে, গালিগালাজ করেন, মুখে গীবত আসে, আপনি নিশ্চিত বুঝে নিন আপনার নামাজ হয় নাই। নামাজ যদি হতো এই অভ্যাস থাকতো না। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, এখনো পর্যন্ত আপনি মুনাফেকির অভ্যাস, দুই নাম্বারই অভ্যাস, এটা আপনার যায় নাই। এখনো পর্যন্ত খাদ্যে ভেজাল, ব্যবসায়ের ভিতরে ভেজাল, এই অভ্যাস আপনি ছাড়তে পারেন নাই। নামাজ ঠিক আছে পাঁচ ওয়াক্ত, কিন্তু অভ্যাস ছাড়ে নাই। কসম আল্লাহর, বুঝে নিয়েন আপনার নামাজ হয় নাই নিশ্চিত। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, কপালে দাগ হয়ে গেছে এখানে সেজদা দিতে দিতে, এখনো পর্যন্ত আপনি ওই ভাইয়ের হক, বোনের ওয়ারিশ এখনো মিটাই দিতে পারেন নাই। আপনি আত্মসাৎ করেছেন, আপনি নামাজ পড়ছেন ঠিকই, এগুলো বাটপারি ছাড়া আর কিছু না, ওইটাকে নামাজ বলে না। আপনি নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, তাহাজ্জুদ বাদ পড়ে নাই, এখনো পর্যন্ত আপনার বাবা মার সাথে আচরণ খারাপ করেন, আপনি বাবা মা আপনার প্রতি অসন্তুষ্ট, ওই নামাজ আপনার জীবনে একটাও হয় নাই। আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করে আসেন, এখনো পর্যন্ত রসুলের আদর্শ আখলাক পরিবর্তন আপনার হয় নাই, আল্লাহর পথে দ্বীনের পথে আপনি পরিচালিত হন নাই, নিশ্চিত বুঝে নিয়েন আল্লাহ রসুলের হাদিস, ওই ব্যক্তির নামাজ হয় নাই। কথা বোঝা আসছে? বোঝা আসছে? আচ্ছা, এখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী কয়, কোরআন পড়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার পরেও কোন ব্যক্তির চরিত্র এবং আমল আখলাক ভালো হলো না, খারাপ অভ্যাস ছাড়তে পারলো না, নবীজি বলেছেন তোমরা নিশ্চিত বুঝে নিও তার নামাজ হয় না। তাহলে কি করতে হবে? নামাজ দোহরায় হক্কানি উলামায়ে কেরামের কাছে গিয়া নামাজ দোহরাতে হবে। বলতে হবে যে হুজুর, আমি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারি না, নামাজও পড়ি, কিন্তু মিথ্যা বলতেও মন চায়, মুনাফিকি করতেও মন চায়, গীবত করতেও মন চায়, এই ত্রুটি কিসের জন্য? হক্কানি আলেম বলে দিবে। বুঝা আসছে?